আজ চলে আসছি এই সপ্তাহে রাশিফল নিয়ে। এই সপ্তাহে mesh রাশি কেমন যাবে? মাথার যন্ত্রণার পুনরাবৃত্তি দেখা যাবে। বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা দেবে। সন্তানকে নিয়ে নাজেহাল পরিস্থিতির মধ্যে থাকতে হবে। পেটের সমস্যা বাঁধবে। পুলিশ থেকে সাবধানে থাকবেন। স্ত্রীর জন্য কাজে যোগাযোগ হতে পারে। বাড়ির কোনো কাজের জন্য বাড়তি খরচা হতে পারে। বিপদ থেকে উদ্ধার পেতে চলেছেন। শুভ সংখ্যা ফিফটি ফাইভ, শুভ রং হচ্ছে লাল। রাশি বৃষরাশি জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে আপনার চঞ্চল্যকর মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়ি অবধি আনবেন না। খুব কাছের কারুর বিষয় খুশির খবর আসতে চলেছে। সেবামূলক কাজে শান্তি লাভ। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে চলেছে। চিকিৎসার খরচ বাড়তে চলেছে। সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ বাঁধতে পারে। বিয়ের জন্য বাড়িতে আলোচনা পর্ব চলতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়বে। প্রতিবেশীদের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত গড়িয়ে যাবে। জলপথে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক চাপ বাড়বে। সপ্তাহের শেষ দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি সেভেন, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি mithun রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? নিঃসঙ্গতা থাকা সত্ত্বেও সবাই আপনাকে আপন করে নেবে এই সপ্তাহে। শারীরিক সমস্যা থাকবে না। দূরে থাকা কেউ ঘরে ফিরে আসবে। বেকারদের জন্য কাজের সুযোগ আসবে। সপ্তাহের প্রথমে ব্যবসায় খারাপ খবর দেখা যাবে। আর্থিক চাপ থাকবে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের পরিকল্পনা চলবে। আইনি ব্যবস্থা নিয়ে একটু খরচা বৃদ্ধি পাবে। লিভারজনিত সমস্যা ভোগ করতে হবে। চলাফেরার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। শুভ সংখ্যা সিক্সটি টু, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি kark রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি দেখা যাবে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। রাস্তাঘাট চলার সময় সাবধানতা অবলম্বন করুন। চাকরির স্থানে কাজের প্রমোশনের যোগ রয়েছে। চিকিৎসার খরচ বাড়বে। সম্পত্তির ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে বিবাদে মানসিক চাপ বৃদ্ধি পাবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। পেটের সমস্যা ভোগ করতে হবে। গুরুজনদের সঙ্গে থাকায় শান্তি অনুভূত করবেন।
শুভ সংখ্যা থার্টি সেভেন, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি singh রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথমে গুরুজনদের সুপরামর্শে বিপদ থেকে উদ্ধার পাবেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো মহিলা ফাঁদে ঝপ করে পা দেবেন না। গৃহে সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করবেন। প্রেমে কোনো বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটবে। ব্যবসার ফল ভালো যাবে, আয় ভালো যাবে। স্বামী খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট থাকবে। চাকরির স্থানে উন্নতির যোগ দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি হতে চলেছে। সপ্তাহের শেষ দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজে ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা নাইনটি সিক্স, শুভ রং হচ্ছে কমলা। চলে আসছি kanya রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতার যোগ দেখা যাচ্ছে। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো সময় ও সুযোগ দুটোই দেখা যাচ্ছে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে চলেছে। প্রেমের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে চলেছে। কাজের চাপের জন্য বাড়তি সময় নষ্ট হবে। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা বাড়তে পারে। জল থেকে সাবধানে থাকুন। বিবাহিত জীবন নিয়ে কারোর সঙ্গে আলোচনার দ্বারা সমস্যার সমাধান হবে। সপ্তাহের শেষ দিকে কর্মস্থানে বিপদ বাঁধবে। শুভ সংখ্যা সিক্সটি ফোর, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি tula রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কারোর সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা চলবে। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। কুটুমদের সঙ্গে অশান্তি বাড়তে পারে। খুব সুন্দর কথা বলার জন্য তার থেকে মুক্তি পাবেন। শেয়ারে অর্থ নষ্ট করতে যাবেন না। কোনো চুরি হতে পারে কোনো বিশেষ দ্রব্য। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। সংসারে কাজে মধ্যভাগে সেরে নেওয়ার চেষ্টা করুন। সংসারে কাজ এই সপ্তাহের মধ্যভাগে সেরে নেওয়ার চেষ্টা করুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়বে। প্রেমের ব্যাপারে এক্সট্রা দায়িত্ব পালন করতে হতে পারে বিবাদ বাধা সত্ত্বেও। অংশীদারিত্ব ব্যবসায় নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। এবং প্রিয়জনের থেকে আঘাত পাওয়ার যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা ফিফটি ফোর, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি vrischika রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে চলেছেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি হতে চলেছে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে কথা কাটাকাটিতে মনোকষ্ট। পিতার শরীর নিয়ে সমস্যা দেখা যাবে।
পড়াশোনার ভালো সুযোগ আসতে চলেছে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়িয়ে যাবে। সপ্তাহের শেষ দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসার ভালো সুযোগ আসতে চলেছে। হারানো দ্রব্য ফিরে পেতে চলেছেন। শুভ সংখ্যা সেভেন্টি ফোর, শুভ রং লাল। চলে আসছি ধনুরাশি জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? আয় ভালোই যাবে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ দেখা যাবে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনবে। সংসারের সমস্যা নিয়ে মুক্তি লাভের চেষ্টা করতে চলেছেন। এই সপ্তাহে শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে বা শুরু করার জন্য ভাবতে চলেছেন। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টার দ্বারা সমস্যার সমাধান হবে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। শরীরে কোনো ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়বে। আপনার মধুর ব্যবহারই আপনার সুনাম রাখবে। শুভ সংখ্যা হচ্ছে সিক্সটিন, শুভ রং হচ্ছে হলুদ। চলে আসি makar রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? ব্যবসায় বন্ধুর জন্য ব্যবসায় লাভ হবে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভকরক না। মা বাবার সঙ্গে বিবাদ বাঁধবে। অংশীদারিত্ব ব্যবসায় সাফল্য লাভ। স্ত্রীর সঙ্গে বিবাদে মনোকষ্ট। গুরুজনদের শরীর নিয়ে চিন্তা এবং খরচা দুই বাড়বে। অবসাদ কাজের ক্ষতি ডেকে আনবে। সন্তানের সঙ্গে বিবাদ বাড়ির পরিবেশ গরম করে দিতে পারে। কাজের জন্য দূরে ভ্রমণ। ধর্ম নিয়ে মত প্রকাশে ভালো থাকবেন এবং শান্তি পাবেন। সামাজিক সম্মান লাভ এবং শত্রুর কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর সময়। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা ফর্টি এইট, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি কুম্ভ রাশির জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে? খেলাধুলার সঙ্গে মানে সপ্তাহটা শুরু হবে খুব ভালো। কর্মস্থানে বিশেষ পরিবর্তন দেখা যাবে না। কোনো আত্মীয় স্বজনের সঙ্গে যদি ব্যবসা করেন ব্যবসায় ক্ষতি দাঁড়াবে। সপ্তাহের প্রথমে ব্যবসা নিয়ে নতুন লোকের সাহায্য নিতে হতে পারে। বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হয়ে যাবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। নতুন কাজে যোগাযোগের ব্যবস্থা দেখা যাচ্ছে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সপ্তাহ বলে বলা হচ্ছে। শুভ সংখ্যা সেভেন্টি সেভেন, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি meen রাশি জাতক জাতিকা, এই সপ্তাহ কেমন যাবে?
সপ্তাহের প্রথম দিকে ব্যয় হিসেবে খরচের জন্য সংসারে অশান্তি দেখা যাবে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা হতে চলেছে। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটোখাটো চোট আঘাত লাগার যোগ দেখা যাচ্ছে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি দেখা যাবে। ব্যবসায় ভালো অর্থ সাহায্য পেলেই তবে উন্নতির জায়গা দেখা যাচ্ছে। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত বয়ে যাবে। শত্রুর জন্য কাজের ক্ষতি আসবে। সামাজিক কাজের জন্য সম্মান বৃদ্ধি, কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি এবং বিপদে বন্ধুর সাহায্য পেতে চলেছেন। শুভ সংখ্যা হচ্ছে থার্টি ফাইভ, শুভ রং হচ্ছে হলুদ। নমস্কার।